প্রথমে প্রধান শিক্ষকদের দোষ দেব। আমি যখন আমি উনিশশো একানব্বই সালে রংপুর জেলা স্কুলে জয়েন করি, তারপরে আমাদের সহকর্মী একজন উনি প্রধান শিক্ষক হলেন আটানব্বই সালে। কিন্তু আমাদের আমরা ছিলাম একসঙ্গে প্রায় ওনার ব্যাচমেট প্রায় বিশ জন, কিন্তু আমাদের কখনো আইসিটি ট্রেনিং কখনো আমাদের পাঠাননি, আমাদের জুনিয়রদের পাঠাননি। মানে সভাপতি হওয়ার পরে উনি আমাদের মোটামুটি একটা আলাদা চোখে দেখতেন, কোনো ট্রেনিং আমরা পাইনি। প্রায় দুই হাজার এক সাল পর্যন্ত উনি দেড় বছর ছিলেন, দেড় বছরে আমাদের কোনো, তা উনি ওনার মন মতো যারা শিক্ষক তাদেরকে দিতেন, জুনিয়রদেরকে দিতেন। এইভাবে আমরা তেমন একটা আগ্রহ প্রকাশ করিনি, দেয়নি দেয়নি। তারপর ওখান থেকে কয়েকজন শিক্ষক আইসিটিতে পারদর্শী হলেন। তখন আমি চোদ্দো সালে গেলাম কুড়িগ্রাম বয়েজ স্কুলে, ওখানে দেখলাম দুইজন অ্যাম্বাসিডার, একজন হলো ইবনুল কায়েস ইসলাম আর একজন মোয়াজ্জেম হোসেন। এরা দুজন খুব ভালো পারদর্শী, এরা বিভিন্ন স্কুলে শিক্ষকদের প্রশিক্ষণ দেন। ওখান থেকে গেলাম আমি আঠারো সালে ঠাকুরগাঁ সহকারী জেলা শিক্ষা অফিসার হিসেবে জয়েন করলাম। ওখানে এই আলাউদ্দিন স্যার স্যার আর সবাই ছিলেন তো মনে হয়, উনি বললেন একসঙ্গে জয়েন করছি দুইজনেই আঠারো সালে। কিন্তু এইরকম তেমন কোনো নাই। দুই হাজার বিশ থেকে বাইশের মধ্যে খসরুজ্জামান স্যার একদিন গেলেন যে একজন বা লালমনিরহাট একজন অ্যাম্বাসিডার এসেছে, তখন ওই দিন ওনাকে আমি দেখলাম, পরে এইখানে জিজ্ঞেস করছি, হ্যাঁ আমি গেছি। কিন্তু ঠাকুরগাঁ এরকম খুব একটা আগ্রহ নাই, কিন্তু এই লাল লালমনিরহাট দিকে প্রচুর এই এই বিষয়ে। তা আপনারা যে অনলাইনে ক্লাস নিতেন, কিন্তু ঠাকুর এরকম ছিলেন ছিল না। আমি তখন সহকারী প্রধান শিক্ষক আর সহকারী জেলা শিক্ষা অফিসার, আর করোনাকালীন সময়ও আমি ছিলাম রংপুরে, উনি ছিলেন রংপুরে। তেমন একটা করোনা শিক্ষক দুই একজন শুনতাম ক্লাস নিতেন, স্যারও খুব একটা জোর দিতেন না। তারপরে আমি আসলাম ঠাকুরগাঁ বয়েজে প্রধান শিক্ষক হিসাবে বাইশ সালে। তাই ওখানে দেখলাম কিছু শিক্ষক আছে আইসিটিতে খুব পারদর্শী, তারা বিভিন্ন স্কুলে তারাও প্রশিক্ষণ।
সদস্যভুক্তি ঘোষণা আমরা জেলা প্রশাসক স্যার, তৎকালীন জেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সকলে মিলে দিয়েছিলাম। এটি ছিল আমাদের অনেক বড় পাওয়া এবং এটি কিন্তু আমরা পেয়েছিলাম আমাদের এই জেলা অ্যাম্বাসেডর আইসিটি শিক্ষক প্রতিষ্ঠান প্রধানদের হাত ধরে। এটি কোনো একক অর্জন না। আমি যতই চাই, যদি আমার শিক্ষকরা এগিয়ে না আসেন আমরা কোনোদিন পারতাম না।
আমি যখন এখানে এসেছি আমি দেখছিলাম আমাদের শিক্ষকরা ইমেল ব্যবহার করতে পারেন না, ইমেল ওপেন করতে পারেন না। আমি পূর্বে লালমনি রংপুর জেলা তারাগঞ্জ উপজেলায় চাকরি করেছি, সেখানে ইমেলের মাধ্যমে সকল চিঠিপত্র আদান প্রদান করা হতো। আমি হাতে ধরে স্যারদেরকে এই যে আপনার এমএমসি ড্যাশবোর্ডে এন্ট্রি করানো শিখিয়েছি। আমার ওখানকার অফিস সহকারী এত দক্ষ ছিল, সে আপনাদের এই যে কন্টেন্ট তৈরি করতে পারতো, সে আমার কাছ থেকে শিখে নিয়েছিল যে স্যার আমাকে শিখিয়ে দেন, আগ্রহ থাকলে কোথায় যাওয়া যায়। সেখানে আমরা ডিজিটাল কন্টেন্ট তৈরি করেছিলাম সম্ভবত দুই হাজার ছাব্বিশটি না ষোলোটি, সকল বিষয়ে শুধু আরবি বাদ দিয়ে করে সেখানে উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার এবং আমার শিক্ষকরা সহযোগিতা করে কন্টেন্ট তৈরি করেছিলেন। দেখেন আমাদের সকল শিক্ষক কিন্তু কন্টেন্ট তৈরি করতে পারতেন না, তাদের বিষয়ভিত্তিক দক্ষতা ছিল। সেখানে আমরা আইসিটি টিচারদেরকে গ্যাপ করে দিয়েছিলাম, তারা তাদের দক্ষতা দিয়ে স্ক্রিপ্ট তৈরি করে দিতেন, তারা সেটিকে কন্টেন্টে তৈরি করতেন এবং সেই কন্টেন্টগুলিকে আমরা সিডি আকারে।
লালমনিরহাট মহোদয় বিশেষ অতিথি হিসাবে আছেন। এই উপজেলাকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি সার্বক্ষণিক আমাদের সঙ্গে সহযোগিতা করেন বা আমাদের সহযোগিতা নেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব লিপিকা দত্ত মহোদয় সহ সম্মানীয় প্রধান শিক্ষকবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানীয় সহকারী শিক্ষকবৃন্দ, সহকারী প্রধান শিক্ষকবৃন্দ, সে সঙ্গে জেলা অ্যাম্বাসেডর এবং প্রতিশ্রুতিশীল শিক্ষকবৃন্দ, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, আলহামদুলিল্লাহ যে একটু দেরিতে হলেও, কারণ ঈদ হওয়ারও প্রায় আজকে সাত আট দিন বা এক সপ্তাহ হয়ে গেল। আমি ঈদের পরের দিনেই জ্যোতিষ স্যারের সঙ্গে একটু মত বিনিময় করলাম যে স্যার, দীর্ঘদিন থেকে আমরা ঝিমিয়ে আছি, একটা বসা যায় কি না?
M R Rashed, Lalmonirhat.
তো যায়।